বিরুদ্ধে দুনিয়ার জমিনে তোমরা আইন পাশ করো, আলেমদের বিরুদ্ধে ফাঁসির মঞ্চে ঝোলাও, আমি সাধারণ জনগণের লাঠি মেরে তোর বিসি ফাটাই। বিসি আছে? বিসি আছে? একটা আছে, একটা নাই। একটা আছে কি, যে মারছে আমার মনে হয় সে ফুটবল খেলায় একেবারে এক নাম্বার প্লেয়ার আছিল। এই কথা কন না কেন? লাঠিটা যে মারছে আমার মনে হয় যে ফুটবল খেলাতে এক নাম্বারে আসিল, একবারে রেন করে এমন ভাবে লাঠিটা মারছে, এক লাঠিতে এক বিশ নাই। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? এই সমস্ত শয়তানদের দূষণ কি করতে পেরেছে? মাত্র বাঘা বাঘা জামাতের কয়েকজন আলেমকে দুনিয়ার জমিন থেকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমদের পিছনে যারা লাগে, আলেমদের বিরোধিতা যারা করে, ওদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন। আলেমদেরকে অন্যায় ভাবে পনেরোটা বছর যারা নির্যাতন করেছে, আলেমদেরকে অন্যায় ভাবে পনেরোটা বছর যে সংগঠন, যে জাতি, যে আওয়ামী লীগের লোকগুলো নির্বিচারে নির্যাতন করেছে, জেলে ভরেছে, অত্যাচার করেছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, ওদের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখেন ওরা অবৈধ মায়ের সন্তান। আল্লাহর কোরআন বলছে, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে যারা করে তারা হচ্ছে জারদ সন্তান, জারদ সন্তান, জারদ সন্তান, ঘোষণা কোরআনে। ব্যাকগ্রাউন্ড নিজে নিজে তালাশ করে দেখুক যে হুজুর তো কইলো আমরা খুব বিরোধিতা করছি, আছে না নাই? আছে না নাই? আছে। সুতরাং আলেমদের বিরোধিতা করো। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার জমিন থেকে তাকে নাভিতে ইংলিশন পুশ করে এই যে এই পেতনির বাচ্চা পেতনি হাসিনা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, তারপরে বাংলার জমিনে তার জানাজাটাও পড়তে দেয় নাই। কথা কন, কথা কন, কথা কন। আমরা গোপনে জানাজা করেছি, কেমনে? গায়েবানা জানাজা আমরা করেছি। কথা বলেন ঠিক কিনা? এখন কথা হচ্ছে যে দেখেন, আল্লাহ বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনের পাখির জানাজা যারা করতে দেয় নাই, ওই শয়তানের দোসর অগ্নিকন্যা মতিয়া চৌধুরী যখন দুনিয়ার জমিনটা বিদায় নিল, আল্লাহ কয় থাম, তোর জন্য সাড়ে তিন হাত বরাদ্দ করবো না, তোর স্বামী যেখানে তুইও সেখানে। দুইজন মিলে কয় হাত? দুইজন মিলে কয় হাত? সাড়ে তিন হাত। মজার একটা ঘটনা শোনেন, শেষ করে দেবো এক্ষুনি, আলোচনা এসে গেছে। মতিয়া চৌধুরী, মতিয়া চৌধুরী তার স্বামীর কবরে যখন তার লাশটা রাখা হয়েছে, কিরামান কাতিবিন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিরামান কাতিবিন এসে যখন বলেছে আব্দুল্লাহ কুম বিজনে, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, মতিয়া চৌধুরী তখন কইছে, এই বেটা ফেরেশতা এক কবরে কয়বার? এই কথা কন না কে, বলছেন নাই কথা? কারণ তার স্বামীর তো সওয়াল জবাব একবার হয়েছে, ওই কবরেই ওইটা দিছে, তাহলে পুরান কবর নাই, এটা কথা কন ঠিক কিনা? যদি ওই আল্লাহর ফেরেশতা এক কবরে কয়বার? তখন ফেরেশতাদের গুতানি শুরু হবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে কথা বলতেছিলাম যে কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা ধ্বংস হয়ে যাক। গর্তওয়ালা কারা? ওই পর্যন্ত তো যাওয়ার সুযোগ নাই, কারণ সময় শেষ। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ওই সময় জালেম বাদশা ছিল, বিশ্বনবীর জন্মের নব্বই বছর আগের ঘটনা যতটুকু বললাম। সুতরাং ওই সময় জালেম ছিল, বর্তমান জালেম আছে না নাই? বর্তমান জালেম আছে না নাই? সুতরাং আলেমদেরকে বাংলার জমিনে যেই সমস্ত মানুষগুলি অন্যায়ভাবে নির্যাতন করেছে, সাধারণ ইমানদারদেরকে ধরে ধরে জেলে মধ্যে বলেছে, আমরা ইমানদাররা বসে না থেকে আজ কোরআনের পক্ষে কোরআনের আইন প্রতিষ্ঠায় যদি ময়দানে নামতে পারি, আল্লাহর কসম এই বাংলার জমিনে কোন শেখ হাসিনার দোসর থাকতে পারবে না, ওরা পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের আইন প্রতিষ্ঠায় যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, রাজি আছেন তারা হাত দেখতে চাই। হাত নামার। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে উদারত আহ্বান রাখছি যে আমরা সব দেখেছি, আমাদের স্লোগান হবে একে একে দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ। এই আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আপনাদের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দারাজ করুক। দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে স্বাধীনভাবে মুক্ত বাতাসে কোরআনের কথা বলা এবং শোনার সুযোগ করে দিক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।